রফিক এত রাগ করো না, আচ্ছা যদি দিয়াই দেয় মাইনা নি। উপদেশ কাসিমি সাহেব হুজুর সরাসরি, আল্লামা কাসিমি রহমতুল্লাহ আলাইহি আমার উস্তাদ সরাসরি ডাইকে নিয়ে আমারে বলতেছে, কয় মাওলানা তো শেষ, পরীক্ষাও দিয়ে ফেলছো, পাগড়িও পাইছো, এখন কিন্তু আর শিশু বক্তা লিখো না, ঠিক আছে? আজকে থেকে আজম বিল জজম করলাম, যেই ব্যক্তি শিশু বক্তা লিখবে ওর মাহফিল বাতিল। আমাকে বলে নিজের নামে শিশু বক্তা লাগায়। আরে বেটা বেয়াদব, আমি তো শিশু বক্তা লাগাই না, বরং শিশু বক্তা যারা লাগায় এদের মাহফিলে যাইতে চাই না। কি আজীব কথাবার্তা। আমি রফিকুল ইসলাম, আমার নামের শেষে মাদানি লিখি, আমি আমার নামের শেষে মাদানি লিখি। গত কিছুদিন আগে এক লোক আমার নামে উকিল নোটিশ পাঠায় দিছে। কষ্টগুলো শেয়ার করি, রাগ করবেন? কষ্টগুলো আমি তো সব জায়গায় এগুলো বলি না। হুজুরের পায়া হুজুরের হেফাজতের নেতা, এরপরে আজকে জুনায়েদ আল হাবিব সাহেব আছে ঢাকা মহানগরের সভাপতি সাহেব, নুরুল ইসলাম জিহাদি সাহেব আছে মহাসচিব। হুজুর যদি ওনাদের কানে কথাগুলো দেয় তাহলে ফায়দা আছে না? তাহলে হুজুরের কানেই দিয়ে যায়। এখন যা বলবো সব কথা নোট করবা এবং যে যত আগে প্রচার করতে পারবো আমি খুশি হব। কথা দিলাম, এই চ্যানেলের প্রতি আমার নেক নজর থাকবে, দোয়া থাকবে, কথাগুলো উঠাবা। এত কষ্ট করি হক কথা বলার জন্য, নিজের জীবন বিলায় দিতে প্রস্তুত, তবু একদল কথিত স্বার্থান্বেষী আমাদের মধ্যে আছে লুকায়িত গাপটি মেরে, যারা কিনা আমাদের ক্ষতি করার জন্য ব্যস্ত। আমার জানতে মনে চায়, এখানে ওলামায়ে কেরাম আছেন, নামের শেষে মাদানি লাগানো, আজহারি লাগানো, কাসেমি লাগানো, এটা কি কোনো কোরআন হাদিসের দলিল আছে? আছে কোনো দলিল? খুদ আমি যদি চ্যালেঞ্জ করে বলি, খুদ আজহারওয়ালারা, মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় কিংবা মদিনা ইউনিভার্সিটিওয়ালারা কিংবা আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, কোন মাদ্রাসাওয়ালারা বলে না আপনি কাসিমি লাগান, আপনি মাদানি লাগান, আপনি আজহারি লাগান। মাদ্রাসাওয়ালারা কেউ বলে না। জানেন এটা আপনারা? জানেন না অনেকেই। কি লাগায় কেউ হুজুর কি কি বলে দেয়? মাদ্রাসা কর্তৃপক্ষ কাউকে বলে দেয় না। মাদানি লিখেন, আজহারি লিখেন, কাসিমি লিখেন, এটা মাদ্রাসা কর্তৃপক্ষ কাউকে বলে দেয় না। এটা কেন লাগান? এই উপমহাদেশে এটা রসম, এই প্রথা কোত্থেকে আসলো জানার দরকার আছে না? কষ্টে বলতেছি, কষ্টে। আপনারা কি বলেন? কষ্টে। কোন কষ্টে বলতেছি এটা শেয়ার করার পরে বুঝবেন কি পরিমাণ কষ্ট পাইছি। রফিকুল ইসলাম মাদানী নামের একজন, বাড়ি গাজীপুর, থাকেন সৌদি আরব। তিনি কেন্দ্রীয় হেফাজতের কমিটির একজন সদস্য। তিনার নাম রফিকুল ইসলাম, মদিনায় থাকেন বলে মদিনাতে ব্যবসা করেন, এই জন্য লাগান নামের শেষে কেন লাগান? মদিনাতে ব্যবসা করেন, তিনি মদিনা ইউনিভার্সিটিতে পড়েনও না। কিন্তু আমি কেন লাগাই? আমি লাগাই উপমহাদেশের একটা রসম আছে, নিয়ম আছে। উপমহাদেশে মানুষ নামের শেষের টাইটেলগুলো হয়তোবা বাবার সাথে সংযুক্ত কইরা, কার সাথে? বাবার সাথে, অথবা নিজের কোনো প্রিয় উস্তাদের সাথে সংযুক্ত কইরা, অথবা নিজের কোনো মাদ্রাসার সাথে সংযুক্ত কইরা, অথবা নিজের এলাকার সাথে সংযুক্ত করে কি করে নামের শেষে টাইটেল লাগায়। আমার একটা কথার যদি কেউ বিরোধিতা করতে পারে, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, কেউ যদি আমার কথার বিরোধিতা করতে পারে, কোরআন হাদিসের কোনো দলিল নামের শেষে টাইটেল লাগানোর তো নাই। এমনকি আমি এখানে হুজুরের সামনে চ্যালেঞ্জ করলাম, কোনো কাসিমি সাহেব যদি বলতে পারে যে আমাকে ইয়া দারুল উলুম দেওবন্দওয়ালারা বলে দিছে কাসিমি লাগানোর জন্য, বলে দেয় না। কিন্তু এটা কেন? আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির মহাব্বতে, উনার নিসবতে দেওবন্দে পড়লে কাসেমি লেখা হয়। মদিনা ইউনিভার্সিটিতে যারা পড়ে মদিনা ইউনিভার্সিটির মহাব্বতে মাদানি লিখে। এখানে আদৌ মদিনা ইউনিভার্সিটিওয়ালাদের কোনো কথা নাই, বিলকুল। তৃতীয়, আজহার বিশ্ববিদ্যালয়। আজহারে যারা লেখাপড়া করে মিশরে, ওনারা আজহারি লাগায়। আজহারওয়ালারা, আজহার ভার্সিটির যারা কর্তৃপক্ষ, কেউ আজহারি লেখার কথা বলে দেন না, কিন্তু লিখলে বিরোধিতা করেন না। কাসেমি লিখলেও কোনো বিরোধিতা নাই দেওবন্দের পক্ষ থেকে, মাদানি লিখলেও মদিনা ইউনিভার্সিটির পক্ষ থেকে কোনো বিরোধিতা নাই, আজহারি লিখলেও আজহারের পক্ষ থেকে কোনো বিরোধিতা নাই। এটা কেন নামগুলো লাগানো হয়? রাগ করতেছেন নাকি আপনারা? বয়ান কিন্তু করব, আগেও বলছি বয়ান করব, কিন্তু কষ্টগুলো শেয়ার করতেছি। এই লোক করলো কি, আমি আমি রফিকুল ইসলাম, আমার নাম সারা বাংলাদেশে ছড়ায় গেছে শিশু বক্তা। কি বক্তা? শিশু বক্তা। তো আমি যে এটার কি পরিমাণ কট্টরপন্থী বিরোধী, অথচ কতগুলো জাহেল জাহেল মুরাক্কাব আমাকে বলে নিজের নামে শিশু বক্তা লাগায়। আরে বেটা বেয়াদব, আমি তো শিশু বক্তা লাগাই না, বরং শিশু বক্তা যারা লাগায় এদের মাহফিলে যাইতে চাই না। আমার নামে সমালোচনা, বাবা তোমার কি খায় দেয় কাম নাই, আমার নামে সমালোচনা। দিন শেষে আমি অনেক হুজুরদের সাথে পরামর্শ করলাম যে হুজুর এই শিশু বক্তা কেমনে মিলানো যায়, কারণ একটা সময় আল্লাহ তাআলা হয়তো এখন ছোট খেদমত নিচ্ছে, হয়তো বড় খেদমত নিবে, তখন ওই শিশু বক্তাই যদি লেখায় রাখে তাহলে তো সারা জীবন শেষ হবে না। বিয়ের সময় বউও যদি শুনে যে এখনো শিশু বক্তা, এটা কিন্তু তুলবে না আবার, এটা কষ্টে বলতেছি। তো এই শিশু বক্তাকে আমার জীবন ভর থাকতে হবে। তো এই চিন্তা করে শিশু বক্তা নামটা মুছে ফেলার জন্য হুজুরদের সাথে পরামর্শ করলাম। ছাত্র ভাইয়েরা, আমার বন্ধুরা যারা আছে বাড়ি দ্বারা, এরা জানে। পরামর্শ করলাম কি করা যায়, এমন একটা কিছু লেখা দরকার যে শিশু বক্তা ছাড়াই আমাকে চিনবে। পরামর্শ সাপেক্ষে একবার শুরু করলাম, ঠিক আছে আজকে থেকে আজম বিল জজম করলাম, যেই ব্যক্তি শিশু বক্তা লিখবে ওর মাহফিল বাতিল।
শুনেন কি করলাম, লিখবে পরের কথা, সিস্টেম করলাম, রুলস করলাম, ডায়েরিতে যারাই লিখতে আসে প্রোগ্রাম তাদেরকে শর্ত করি, ভাই শিশু বক্তা না দেওয়ার শর্তে মাহফিল রাখা যাবে, রাখবেন? রাজি হয়। আবার গিয়া কিছু মানুষ, সবাই না, শিশু বক্তা দিয়াই দেয়। আর কিছু আছে যখন ডায়েরি লেখার আগে শর্ত করি যে শিশু বক্তা দিলে মাহফিল নিব না। অবাক করা বিষয়, আমাকে হুজুর সরাসরি বলে, কয়টা মাস শেষে হুজুর শিশু বক্তা লাগামু, কিন্তু প্রচারণাটা বেশি হবে, হুজুর হাদিয়াটা একটু বেশি দিব, হাদিয়াটা বেশি দিবে। চিন্তা করতে পারেন, সাথে সাথে রাগ করে এদেরকে একবার তুইলা দেই, যান আপনার প্রোগ্রাম করার দরকার নেই আমার, আপনারা তো দুনিয়া লুবি, আপনারা তো আমার দিয়ে প্রচার প্রচারণা কইরা একটা দেখানোর জন্য, দিনের জন্য না, সাথে সাথে তুইলা দেই। তো এমন করতেছি, কিন্তু হইতেছে কি, আমার বদনাম, খালি বদনাম, হুজুরদের নামে রিপোর্ট যায়, অমুক ছেলে তো আপনার এটা বিয়াদব, কেন? শিশু বক্তা লিখতে তাদেরকে নিষেধ করি এই জন্য বেয়াদব। চিন্তা করছেন বেয়াদব কেন? নিউজ চলে গেছে, হুজুর রাগ কই এত রাগ করো না রফিক, আবার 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 বুদ্ধি আসতেছে, রিপ্লাই কি হুজুরদের রিপ্লাই কি এখন, রফিক এত রাগ করো না, আচ্ছা যদি দিয়াই দেয় মাইনা নি। উপদেশ কাসিমি সাহেব হুজুর সরাসরি, আল্লামা কাসিমি রহমতুল্লাহ আলাই আমার উস্তাদ, সরাসরি ডাইকে নিয়ে আমারে বলতেছে, কয় মাওলানা তো শেষ, পরীক্ষাও দিয়ে ফেলছো, পাগড়িও পাইছো, এখন কিন্তু আর শিশু বক্তা লিখো না। মনটা কইছিল চিৎকার মাইরা কান্দা হুজুরের পায়ে ধরে, হুজুর আমি তো লেখি না, মনে কইছিল হুজুরের পায়ে পড়িয়া চিৎকার দিয়ে কান্দা শুরু করি যে হুজুর আমি তো কোনো জায়গায় শিশু বক্তা লিখি না, আপনি কেন এটা বলতেছেন? কিন্তু হুজুরে তো বলতে পারবো না, চুপ করে রইছি। হুজুর বলছে। এই বিষয়টা নিয়ে যখন এত পেরেশানিতে আমি, আল্লাহর কি কুদরত, হঠাৎ করে বারিধারা ছাত্ররা এখানে হাজির, বারিধারা খতমে বুখারী আমাকে পাগড়ি দিবে। আমি চিন্তা করতেছিলাম কি একটা নাম লাগানো যায় যেটা লাগাইলে শিশু বক্তা বাদ দিব ঠিকই, কিন্তু এই নাম বললেই চিনবে যে অমুক। ও আরেকটা প্রবলেম হয়েছে, সেটাও বলি। কিছুদিন যে শিশু বক্তা নিষেধ করছি, তখন কিছু মানুষ, কিছু কমিটিওয়ালারা রফিকুল ইসলাম নেত্রকোনা লিখছে, শিশু বক্তা লেখে কি লিখছে, কিন্তু এরা আমার কাছে নিউজ দিল, হুজুর আপনার এই নাম লেখার নাম লেখা নেত্রকোনা বা রফিকুল ইসলাম শুধু লেখার পরে, বারিধারা লেখার পরে শত শত মানুষ এক কয় ওই যে শিশু বক্তা রফিকুল ইসলাম, কোন শিশু, কোন রফিকুল ইসলাম, কি বলে মানুষ, কি বলে এসে কোন রফিকুল ইসলাম, ওই শিশু বক্তা রফিকুল ইসলাম। কয় হুজুর আমগর জবাব দিতে দিতে শেষ, দিন শেষে মানুষকে আমাদের বলতে হয় হ হয় শিশু বক্তা রফিকুল ইসলাম।
তার মানে কি হলো? এটা চিন্তা করে আমি ভাবলাম, আরে তার তো প্রচার প্রচারণা হইতেই আছে শিশু বক্তা। এই জন্য আমি চিন্তা করতেছিলাম নামের শেষে কিছু একটা লাগানো। ওয়াদৌ আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমি মাদিনা ইউনিভার্সিটিতে পড়েছি মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, নিজের সার্টিফিকেট বাড়ানোর জন্য বা এরকম কোনো খায়াসাত, এরকম কোনো চিন্তা থেকে লিখি নাই। আপনাদেরকে সামনে রেখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কসম করে বলছি, আল্লাহ ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমার মনে এই ধরনের কোনো জিনিস ছিল না, জাস্ট শিশু বক্তা মুসার জন্য এগুলো করছিলাম। তাও কি হলো? তাও কি নিজের নিজের ইচ্ছায় না, নিজের ইচ্ছায় লাগাই নাই। বারিধারার খতমে বুখারী, চিন্তা করবেন কথাটা একটু চিন্তা, বারিধারা মাদ্রাসার খতমে বুখারী, যেখানে উস্তাদরাও সবাই বয়ান করার নিয়ম নাই। বারিধারা মাদ্রাসার খতমে বুখারীতে হায়েস্ট বড় হুজুর কিছু কথা বলবে, ছাত্রদেরকে খতমে বুখারী করাবে, শেষ। বাইরের কোনো মেহমানও তেমন খতমে বুখারীতে বারিধারায় কথা বলে না। সেই জায়গায় কদম কিভাবে যে হুজুররা মহাব্বত করছেন, ভালোবাসছেন, কেন আল্লাহ জানে, আমি তো যোগ্য না। হঠাৎ করে বারিধারা মাদ্রাসায় খতমে বুখারীতে সেই বছর আমি পাগড়ি পাচ্ছি, আমি নিজেও একজন ফারাগাতের বছর। বারিধারার যারা ছাত্ররা আছেন, দয়া করে মাহমুদ ভাই আছেন, আপনি আছেন, একটু সাক্ষ্য দিবেন আমার কথার সাথে, আমার সাথে আপনি দাওরা ফারাগ হয়েছেন। হঠাৎ করে বড় হুজুর ইশারা করে নাইবে মুহতামিম নাজমুল হাসান সাহেব হুজুরকে বললেন, আমি যে পাগড়ি পাইছি হুজুর এটা দেখছি, তো আমি যেহেতু পাগড়ি পাইছি দারুল হাদিস দেখতে তো স্বাভাবিকভাবেই দারুল হাদিসের ছাত্রের মতো মনে হয় না, বিষয়টা একটু চাঞ্চল্যকর, বিষয়টা হুজুরের নজরে আসছে। হুজুর বলতেছে ইশারায় নাইবে মুহতামিম নাজমুল হাসান সাহেব হুজুরকে, রফিককে দিয়ে কিছু বলান। বড় হুজুর হাসিম রহমতুল্লাহ আলাইহি নাই, আল্লাহ তাআলা আমার উস্তাদকে জান্নাতের আলা মাকাম দান করুন। হুজুরের অবদান আমার এই উঠে আসা বা এই ময়দানে কথা বলার পিছনে এটা যে কত বেশি, এটা আমি বললে সারা দিন শেষ হয়ে যাবে, কিন্তু হুজুরের অবদান শেষ হবে না। আরে বাড়ি দাঁড়ায় আমাকে হুজুর কামাল শাহ হুজুরকে সামনে রেখে বলতেছে, আমার নামে নিষিদ্ধতার লিস্টই চলে আসছিল যে বাড়ি দাঁড়ার ছাত্র আবার মাঠে ময়দানে সে ছাত্র অবস্থায় কথা বলবে। বড় হুজুরের কাছে বিচার চলে গেছে উস্তাদদের পক্ষ থেকে। একদল ছাত্র তো আছেই, থাকেই সব জায়গায়, কিছু হিংসুটে থাকে না, কয়েকটা মিলা হুজুরদের কাছে বিচার দিছে যে সে রফিকুল ইসলাম সে মাঠে ময়দানে কথা বলে অথচ দাওরা পরে ওরকম নিয়মিত ক্লাস করতে পারে না, এগুলোর বিচার চলে গেছে। তো হুজুররা এক পর্যায়ে বড় হুজুরের কাছে গিয়া এই বিচার দিচ্ছে যে সে কেন মাঠে ময়দান। হুজুর ধমক দিয়ে বলছে, যেই লাইনে কাজ করতেছে সেই লাইনে করতে দেন না, যেই লাইনে কাজ করতেছে সেই লাইনে করতে দেন না। হুজুর সামনে ধমকটা দিছিল, বাজি করতে দাও না। এইভাবে যারা বিচার নিয়ে গেছিল তাদেরকে তো এই যে অবদানগুলো, সেই মুহূর্তে, ঠিক সেই মুহূর্তে আমার নাম ঘোষণা আসলো। আমি নিজেও অবাক, অপ্রস্তুত, ছাত্রদের সামনে এভাবে আপনাদের মতো বসে আছি। হঠাৎ করে বারিধারার উপস্থাপক যিনি খতমে বুখারীর মাসুদ সাহেব, মাওলানা মাসুদ সাহেব হুজুর, হুজুর ঘোষণা করলেন, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন, হুবহু নকল করতেছি। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের বারিধারা মাদ্রাসার ছাত্র, সারা দেশে যে ছেলেটা সুন্দর উপস্থাপনায় বক্তব্য প্রদান করে সারা দেশে পরিচিতি পেয়েছে শিশু বক্তা হিসেবে, শিশু বক্তা হিসেবে মাওলানা রফিকুল ইসলাম মাদানী, মাওলানা রফিকুল ইসলাম।
এখন আমাদের সামনে নামাজের আগ মুহূর্তে আমরা আমাদের জামিয়ার এবছরের দাওরা হাদিস সমাপনকারী এক ছাত্র, যে আমাদের দেশের বিভিন্ন জায়গায় সুন্দর উপস্থাপনায় সুন্দর বক্তব্য প্রদান করে আলোড়ন সৃষ্টি করেছে শিশু বক্তা নামে। আমরা খুব অল্প সময়ের মধ্যে, অল্প আলোচনার মধ্যে তার কাছ থেকে সংক্ষিপ্তভাবে একটু বক্তব্য শুনতে চাচ্ছি। হাফেজ মাওলানা রফিকুল ইসলাম মাদানী, রফিকুল ইসলাম মাদানী, রফিকুল ইসলাম মাদানী এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছে।
কথাটা খেয়াল করবেন, হুজুর উপস্থাপনা করতে গিয়ে কি বলছেন মাওলানা রফিকুল ইসলাম হুজুর মাদানী বলছেন স্টেজে আল্লামা কাসেমি রহমতুল্লাহ আলাই, বারিধারা শেখুল হাদিস আল্লামা উবাইদুল হক রহমতুল্লাহ, উবাইদুল হক উবাই উবাইদুল্লাহ ফারুক দামাত বারকাতুহুম, মাওলানা নাজমুল হাসান নাইবে মুহতামিম ছিলেন, বর্তমানে কিছুদিন আগে মুহতামিমও ছিলেন, উনি আছেন, উনারা সহ বারিধারার সমস্ত উস্তাদরা উপস্থিত স্টেজে। এই পর্যায়ে এই উপস্থিতিতে মাসুদ শাহ হুজুর কি বলছেন? মাওলানা রফিকুল ইসলাম আরে কাসেমি সাহেব হুজুর তো, কাসেমি রহমতুল্লাহ আলাইহি তো এমন এক মানুষ যার সামনে বিন্দু পরিমাণ উল্টাপাল্টা হইলে তিনি ডাইরেক্ট বিরোধিতা করতেন। এমনকি আমার আমার চোখের সামনে দেখা হুজুরকে যারা বিরোধিতা করে, হুজুরকে নিয়ে ফেসবুকে অথবা বিভিন্নভাবে লেখালেখি করে, এদের ব্যাপারেও যদি কেউ হুজুরের কানে গিয়ে কথা বলতে চাইতো যে হুজুর অমুকে তো চুপ করেন চুপ করেন, হুজুর অন্যের সমালোচনা উনার বিরুদ্ধে কেউ লিখছে এই ব্যাপারে বলতে গেলেও হুজুর ধমক দিতেন, এমন মানুষ। সেই জায়গায় হুজুরের সামনে মাদানি বলছে, হুজুর কিছুই বলে নাই। এমনকি আমি অদম হুজুরের গাড়ি দিয়ে, আমার গাড়ি না, হুজুরের গাড়ি দিয়া হুজুরের সাথে একসঙ্গে বিভিন্ন মাহফিলে গেছি, বিভিন্ন মাহফিলে হুজুরের সামনে পোস্টার আসছে, পোস্টারের মধ্যে হুজুরের নামের নিচে আমার নাম লেখা, আমার বয়ান লেখা, রফিকুল ইসলাম মাদানি লেখা। হুজুর মাঝে মাঝে মজা করতেন, বাজি তোমার বয়ান তো আমার আগে, তুমি বয়ান করলে লোক থাকবো নি।
হুজুর কি বলতেন? মজা। তার মানে হুজুর আমার নাম দেখে নাই, রফিকুল ইসলাম মাদানী লিখছি দেখে নাই, সব কিছু দেখছে, পোস্টার দেখছে, তারপরেও কোনোদিন বিরোধিতা করে নাই। এমনকি বারিধারার কোনো উস্তাদ আমি রফিকুল ইসলাম মাদানী লিখি বলে কোনো দিন আমাকে কিছু বলে নাই। সামনেই তো বলতেছি সবার, কোনো একদিন রফিকুল ইসলাম মাদানী লিখি বলে কোনো উস্তাদ আমাকে কোনো কিছু বলেন। প্রিয় ভাইরা আমার, অথচ কেন আমি লিখি? হুজুর বলছে সকল উস্তাদদের সামনে, এটা একটা বরকত, এক আশীর্বাদ, হুজুরদের দোয়া। দ্বিতীয় কথা হলো জামিয়া মাদানিয়া বারিধারা, জামিয়া মাদানিয়া কোন মাদ্রাসার সাথে আপনাদেরকে আরো তথ্য দেই আমি, জামিয়া রহমানিয়া মোহাম্মদপুর থেকে যারা লেখাপড়া করে তারা নামের শেষে অনেকে রহমানি লাগায় না, লাগায় না? জামিয়া মাহমুদিয়া চরকরিসা, আমাদের বেফাকের সভাপতি আল্লামা মাহমুদুল হাসান দামাত বারকাতুমের মাদ্রাসা জামিয়া মাহমুদিয়া চরকরিসা। মাহমুদিয়া থেকে যেই ছাত্র ফারেক হয় সকল ছাত্রের নামের শেষে মাহমুদি। পারি কি পারি না? কোরআন হাদিসের দলিল নাই যে উস্তাদের সাথে উপমহাদেশের একটা রসম নিয়ম, উস্তাদের সাথে সম্পৃক্ত করে নামের শেষে টাইটেল লাগা, মাদ্রাসার সাথে সম্পৃক্ত করে, কেউ বা আবার এলাকার সাথে, কেউ বা আবার যে কোনো একজনের পছন্দে। এই জায়গাগুলো থেকে আমি কি মাদানি লিখলে ভুল করছিলাম? তবুও বিশ্বাস করবেন কিনা, তবুও একদল হিংসুকের কারণে এত পরিমাণে আমার প্রতি হিংসা, আর কিছু যখন না পায় খুদ জ্বালা পোড়া শুরু হয়, তখন ভুল ধরে এ আর এমন কি, মানে আমার যখন দেখবেন যে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ মাফ করো, আল্লাহ তুমি মাফ করো, অহংকার না। যখন মানুষ আমার প্রশংসা করে যে অমুকে তো এই বক্তব্যটা দিছে, তখন নিচে হ্যাঁ কমেন্ট করে হিংসুকের বাচ্চা, হ্যাঁ কমেন্ট করে এ আর এমন কি, আর প্রশংসা করলে কি এত জাল মাদানি, আর কিছু পায় না খুঁজা বলে কি হ্যাঁ জাল মাদানি। তখন এইগুলো এই হিংসুকদের দলের কারণে চিন্তা করলাম, আমি যেহেতু মাদানি লিখছি, হুজুররা বলছে বা জামিয়া মাদানিয়া থেকে এবং আমার শিশু বক্তা মুছে ফেলার জন্য, তাহলে আমি তো আর নিজের নামের বিশাল প্রচার বা মানুষকে ধোকা দেওয়া এটার জন্য করি নাই, তাহলে আমার এটা দরকারটা কি? আমার এটা দরকারটা কি? আমি আল্লাহকে ওয়াস্তে বাদ করে দিলাম, আবার বাদ করে দিলাম। হুজুরকে জিজ্ঞেস করেন, হুজুরও বলছি হুজুর মাদানি লিখেন না, হুজুরও বলছি, হুজুর কয় আমি লিখছি কি হইব, আমি বাদ করে দিলাম। আচ্ছা বলেন, দুই মাস আগে নিজের নাম থেকে কোরআন হাদিসের বিরুদ্ধে না, রাষ্ট্রের কোনো আইনের বিরুদ্ধে না, ইসলামের কোনো বিরুদ্ধে না, অত অত অথবা আপনার উপমহাদেশের নিয়মের কোনো বিরুদ্ধে না, এত কিছুর পরেও আমার নামে উকিল নোটিশ পাঠায় দেওয়া এই নাম লেখার কারণে, এটা কোন ধরনের কাজ? কোন ধরনের কাজ? আমার নামে উকিল নোটিশ।
শুধু উকিল নোটিশ পাঠায় নাই, কালের কণ্ঠ, নয়া দিগন্ত সহ বাংলাদেশের জাতীয় অনেকগুলো পত্রিকার নিউজ আমি দেখছি। বলবেন হুজুর আজকে কেন কথা বলতেছেন, এটা তো আরো আগে চলে গেছে। আজকে বলতেছি এজন্য, আমি মুরব্বীদের সাথে পরামর্শ করেছিলাম, আমি বাবুনগরী সাহেব হুজুরের কানে বিষয়টা দিয়েছি, আমি হেফাজতের মহাসচিব আল্লামা নুরুল ইসলাম জিহাদি সাহেব হুজুরের কানে দিয়েছি, মামুনুল হক সাহেব হুজুরের কানে দিয়েছি, হুজুর এটা কেন করলো? ওনারা বলছেন তুমি চুপ থাকো। আমি কোনো কথা বলি নাই, চুপ থাকছি। তো আজকে যখন সেই উকিল নোটিশ, হেফাজতের কেন্দ্রীয় একজন সদস্য দোহাইদারি, সেই উকিল নোটিশ আমার বাড়িতে ডাকঘর থেকে ডাক পিয়ন আমার এলাকায় নিয়ে আসে, আর এলাকার মধ্যে একটা হইচই শুরু হয়, আলোচনা শুরু হয়, তার নামে পত্র পত্রিকায় আসে। কিছু বিরোধী লোক তো এলাকাতেও থাকে, থাকে না থাকে না? এলাকার লোকেরা যখন কিছু বিরোধী লোক সুযোগ পায়, বলে হ্যাঁ এত সময় এত প্রশংসা শুনি, এখন শুনছেন নি, হ্যাঁ মদিনাতে না পইরাও জাল মাদানি। তখন এলাকায় আমি লজ্জিত হই না হই না? বাবা মনে কিছু নিবেন না, যে কোনো ছেলে যদি কোনো গ্রামের একটু পরিচিতি পায় সারা দেশে, তখন ওই এলাকায় কিন্তু তাকে ঘিরে কৌতূহল থাকে। যে কোনো ইস্যুতে তার বিষয়ে কথা হইলে এলাকায় একটা সবাই ইয়া হয়। তো আমার বিষয়টা যাওয়ার পরে আমার আম্মা বিষয়টা শোনার পরে সবচাইতে কষ্টের জায়গাটা আমি বলতেছি শেষমেশ। আমি কেন এই কথাগুলো এখানে বলতে বাধ্য হচ্ছি? আমি চাই প্রত্যেকটা ইউটিউবওয়ালা নিউজ করো ওই ব্যক্তির ফাহাসাত কাজের জন্য। আমি বলবো উনি যদি হেফাজতের কমিটিতে থাকার কখনোই যোগ্য না এমন ব্যক্তি। আরে বাবা, আমি যদি অন্যায় করে থাকি, মাদানি লেখার কারণে আমার ভুলও হয়ে থাকে, কথার কথা, হেফাজত ইসলামের আমির নাই, মহাসচিব নাই, আমার মুরব্বীরা নাই, বাড়িদার উস্তাদরা নাই, এখানে গিয়ে বিচার দিতে পারতো না? আমাকে তো না করতো, আমাকে ফোন করতে পারতো, আমাকে মেসেজ করতে পারতো, কিছুই না করে জাতীয় পত্রিকাগুলোতে নিউজ করছে। আমি ভাবছিলাম এটা এখানেই বদ্ধ হয়ে যাবে, কিছুই হবে না, কিন্তু এই ইস্যুটা শেষ পর্যন্ত ডাক পিয়নের মাধ্যমে আমার বাড়িতে যায়। আমার আম্মা সেই বিষয়টা দেখে বলে, বাবা এটা কি, তোমার কি সমস্যা হয়েছে, তোমার নামে মামলা হইব? মুরব্বী মানুষ। আমি বলছি, আম্মা তোমার পোলা উকিল নোটিশ তো দূর কি বাত, তোমার পোলা যদি ফাঁসির রায়ের কাগজ আসে, তোমার পোলা দুই আঙ্গুল উঁচায়া হাসার মতো ছেলে তোমার। আরে ফাঁসির রায়ের কাগজ যদি আমাদের হাতে তোমরা ধরা দাও, খোঁজ পরোয়া নেই, বাতিলের সামনে মাথা নত করবার টাইম নাই। ফাঁসির রায়ের কাগজ যদি চলে আসে, দুই আঙ্গুল উঁচায়া বিজয়ের হাসি হাইসা প্রস্তুত ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য, আমি তো তোমার শেষ সন্তান।
এই এই উকিল নোটিশ কিচ্ছু হবে না, এটা ব্যাপার না। কিন্তু ভাই যে মা তো মা সরল সোজা মানুষ, যখন শুনছে আমার বাতিজা একটা পড়ছে শোনাইছে, কি লেখছে, পনেরো দিনের মধ্যে যদি আপনার নামে শেষে মাদানী নাম না কাটেন তাহলে আমি কঠিন থেকে কঠিন আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব। শুনেন তো, গ্রামের সহজ সরল মানুষ, এই আইনানুগ কঠিন থেকে কঠিন কথাটা শোনার পরে মা হয়ে সন্তানের প্রতি কেমন কান্না আসে বলেন তো। আমি এখনো পর্যন্ত চুপ ছিলাম, কিন্তু আজকে ইউটিউবের মাধ্যমে জানাইতে চাই, আমি আমার মুরব্বীদের কাছে আর্জি রাখতে চাই। আজকে হেফাজতের মহাসচিব এখানে আসতেছেন, ঢাকা মহানগরের সভাপতি আসতেছেন, আমি সবার নলেজে আগেও দিয়েছি, এখন আবার ইউটিউবের মাধ্যমে দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ হলো এটা এইভাবে জনসম্মুখে এজন্য আনতেছি, উনি যে ফালতু কাজ করে জাতীয় পত্রিকাগুলোতে নিউজ করছেন, তখন কি জানার কেউ বাকি আছে? কথা বলেন না কেন? তাহলে আজকে আমার কথাগুলো জানার বাকি থাকবে কেন? আমার কথাগুলো মানুষ জানুক, মানুষের কানে যাক। আমার আম্মাকে আজকে কেন এই নোটিশের কারণে আম্মা কয়, বাবা তোমার চিন্তায় আমার ঘুম হয় না। মুসলমান, একটা কথা মনে রাখবেন, আমি সবসময় চিন্তা করতাম বিপ্লবী মানুষগুলো, বিদ্রোহী মানুষগুলো হকের পক্ষে কথা বলা হঠাৎ করে বন্ধ করে দেয় কেন? আমি চিন্তা করে পাইলাম বাতির নিচে অন্ধকার। সেটা কেমন? সেটা হলো যখনই মামুনুল হক সাহেব হক কথা বলে, যখনই আরো অনেক বক্তা সাহেবরা যারা আছেন হক কথা বলেন, দিন শেষে এমন হয় যে ওনারই মা অথবা ওনার বোন অথবা আশেপাশের লোক বলে, ভাই ইসলামের দায়িত্ব তোমার একার না, এত কথা বইলা তুমি যদি জেলে যাও আমরা কারে নিয়ে থাকবো? বলে কি বলে না? আজকে আমার মা যে কথা বলতেছে, কিন্তু আমার কথা হলো আজকে এমন কিছু হইতো যেটার কারণে মামলা হামলা বা বড় কোনো ঘটনা, সেটার নিউজ মার কাছে যাইতো, এমন একটা খামখেয়ালি বশত, এমন একটা কি বলে আপনার বেহুদা বলেন, মানে অযথা বলেন, কি বললে কি কোন ভাষা ব্যবহার করলে এই বিষয়ের সাথে যাবে। আজকে আমি আপনাদের সামনে এই উত্তর আর এই কয়েকজন মানুষের সামনে বলা উদ্দেশ্য না, ইউটিউবারদেরকে আজকে বলা উদ্দেশ্য। তোমরা ফলাওভাবে প্রচার করবা। আমাকে আপনারা জানেন না, জাতীয় পত্রিকাগুলো ফোন করছে, ফোন করে বলতেছে হুজুর এই ব্যাপারে আপনার কি বিবৃতি? জাতীয় পত্রিকার সাংবাদিকরা কি বলছে, আপনার কি বিবৃতি? আমি বলছি আমার কোনো বিবৃতি নাই, উনি আমাদের মুরব্বীদের কথা ছাড়া যেমন চায় তা করছে, আমি তো মুরব্বীদের ছাড়া বলতে পারবো না। এমনকি বর্তমানে সবচাইতে আলোচিত face the people Enayetullah Abbasi সাহেব যে দুইটা লাইভে আসছেন, মামুনুল হক সাহেব যেখান থেকে লাইভে আসছেন, সারা দেশের পরিচিত একটা ইয়া না, ফেস the people থেকে আমাকে একাধিক মেসেজ দিছে, ফোন দিছে, কথা বলছে, হুজুর একটু সময় দেন আপনি আমাদেরকে। আমি সেটাকে ওড়াই গেছি।
আরে বাবা, অনেকে বলে হুজুররা এগুলো ভাইরাল হওয়ার জন্য। বেটা, যারা ভাইরাল হওয়ার জন্য ভাইরাল হওয়ার ধান্দায় আবল তাবল বলো, আল্লাহর দন রাসূলকে দিয়ে বলো, এই বেয়াদবের দলকে বলবো এগুলো না বইলা ইসলামের ক্ষতি না কইরা পারলে সংসদ ভবনের সামনে এক কাপড় চোপড় খুললে ল্যাংড়া হয়ে নাচ দে, এর চাইতে বেশি ভাইরাল হইতে পারবি। ইসলামের ক্ষতি করিস না তাও। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, একটা কথাও ভাইরাল হওয়ার চিন্তায় বলি না। আরে মিয়া, ভাইরাল হওয়ার চিন্তায় যদি এমপি মন্ত্রীর বিরুদ্ধে কথা বলি, আরে আমি পাগল না, আমিও বুঝি আমার উপরে বাধা আসবে, অলরেডি মামলা হামলার অভাব নাই, কথাগুলো বলতে চাই না, আমাদের নামে অলরেডি মামলা হামলার অভাব নাই। এই বয়সে তেরো দিন জেলও খাচ্ছি, আর কি বলবো? ভাইরাল হওয়ার চিন্তা চেতনা কিচ্ছু নাই আমাদের। ওয়াল্লাহি আল্লাহর কসম, হক কথাগুলো কেন বলি? হক কথাগুলো এজন্য বলি, দ্বীনের কথাগুলো এজন্য বলি, আমরা চাই আল্লাহর নবীর পক্ষে কথা বলে মরতে, হাসতে হাসতে শহীদ হয়ে যেতে। আমি স্পষ্ট বলতে পারি ইউটিউবারদের সামনে, ইউটিউবাররা আপনাদের কাছে আপডেট সকল খবর থাকে, একটা কথা বলবেন, অহংকার না, শোনানোর জন্য না, কষ্টে বলতেছি। শাতেমে রাসূল ইস্যুতে সর্বপ্রথম ময়দানে কথা বলছে কে? সর্বপ্রথম শাতিমে রাসূল ইস্যুতে আল্লাহর নবীরে যারা গালি দিছে, সেই ব্লগার রাজীব, ব্লগার অভিজিৎ রায় হত্যা, এই বিষয় নিয়ে সর্বপ্রথম ময়দানে কথা বলছি আমি। আমি তো সরকার বা প্রশাসনিক ভয়ের চাইতে, চিন্তার চাইতে বেশি পেরেশানিতে ছিলাম, না জানি আমাদের কথিত মুরব্বিরানি বলে, আমরা বলি না, তুমি কেন বলো? আমি এই ভয়ে ছিলাম বেশি। প্রশাসনের তোয়াক্কা তো আমার করার টাইম নেই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম চলবে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহকে ছাড়া আল্লাহর জন্য যারা কাজ করে তারা কাউকে পরোয়া করতে পারে না। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সবকিছু হবে কার জন্য? আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি, সম্মান করি। সম্মান আর ভয় এক জিনিস না। তাহলে কেন কথাগুলো বললাম? ইউটিউবারদেরকে বলবো সকলেই এই কথাগুলো প্রচার করবেন। কেন? আমি চাই এরকম ফাহেসা কাজ করে শুধু আমাকে সমালোচিত বা আমাকে মানুষের কাছে হেয় করা হয় নাই, বরং জাতীয় পত্রিকাগুলোতে এমন একটা বেহুদা নিউজ আসার কারণে হেফাজত সংগঠনটাও সমালোচিত হয়েছে।
কি বলেন আপনারা? হুজুর কি বলেন? এমন একটা নিউজ হেফাজত ইস্যুতে এমন একটা বিষয়ে নিউজ হওয়া, এটা হেফাজতের কেন্দ্রীয় কমিটিও সমালোচিত হয়েছে। তো এজন্য আমার এই হেওয়া হওয়া, আমার আম্মাকে কষ্ট দেওয়া এবং এই বিষয় নিয়ে এ পর্যন্ত যা হয়েছে তা নিয়ে আমি চাই হেফাজতের কেন্দ্রীয় নেতারা এই বিষয়ে হস্তক্ষেপ করবেন এবং আমি আমার মুরব্বীদেরকে বলবো দয়া করে আমার অপরাধ থাকলে আমার বিচার করেন, আর উনাকে ডাইকাই না, অবশ্যই অবশ্যই এই বিষয়ে আপনারা জবাবদিহিতার কাঠগড়ায় আনবেন।